जय श्री राम, भारत माता की जय। श्री राम।
नरेंद्र मोदी जिंदाबाद,
जिंदाबाद, जिंदाबाद।
नरेंद्र मोदी जिंदाबाद,
जिंदाबाद, जिंदाबाद।
बीजेपी जिंदाबाद,
जिंदाबाद, जिंदाबाद।
बीजेपी जिंदाबाद,
जिंदाबाद, जिंदाबाद।
द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा। मैं भारत की प्रभुता और
প্রথমবার আমরা এই লোকসভা নির্বাচনে উত্তরপাড়া বিধানসভায় আমরা ছটা ওয়ার্ডে লিড করেছি। আর যেই ওয়ার্ডে আজকে আমরা এই শপথ গ্রহণ অনুষ্ঠান করছি, আমার শক্তিকেন্দ্র প্রমুখ আমার পাশে আছেন, এই 22 নম্বর ওয়ার্ডেও আমরা ব্যাপক ভোটে লিড করেছি। 4 নম্বর ওয়ার্ডে লিড করেছি, ওদিকে 7 নম্বর, 22 নম্বর, 20 নম্বর, 19 নম্বর, আমরা ছটা ওয়ার্ডে লিড করেছি। তারপরেও দেখুন, বিজয় মিছিল তো ওরা তো লজ্জার ওদের নেই। আজকে দেখুন, এই যে শপথ গ্রহণ হচ্ছে, আজকে ইন্ডিয়াতে রেকর্ড থার্ড টাইম কোনো প্রধানমন্ত্রী কন্টিনিউ লাগাতার, মানে থার্ড টাইম ইনি শপথ গ্রহণ নিচ্ছেন। আজকে ওই শপথ গ্রহণে দেখবেন মিউনিসিপ্যাল কর্পোরেশন, যে দিল্লি কর্পোরেশন আছে, ওখানকার সুইপার বা সরকার যে সাফাই কর্মচারী, তাদেরকে ওখানে ডাকা হয়েছে। কিন্তু আজ এই ওয়ার্ডে, যে ওয়ার্ডে টিএমসি মিছিল করার লজ্জা করে না, এখানকার একটা তৃণমূল নেতার যে হুমকির জন্য একটা এখানকার সাফাই কর্মচারীকে সুসাইড করতে হয়েছে। এদের নেচারটা পাবলিক জেনে গেছে। যতই এরা বিজয় মিছিল করুক, এদের আগামী 2026-এ উত্তরপাড়া বিধানসভায় পাবলিক এখানকার বুঝিয়ে দিবে।
বলা হচ্ছে অবাঙালিদের সংখ্যা বাড়ছে, অবাঙালিদের ভোট পাচ্ছে শুধু বিজেপি, কি বলবেন উত্তরপাড়ায়?
19 নম্বর ওয়ার্ডে কত পার্সেন্ট অবাঙালি থাকে? 20 নম্বর ওয়ার্ডে কত পার্সেন্ট অবাঙালি থাকে? 4 নম্বর ওয়ার্ডে কত পার্সেন্ট অবাঙালি থাকে? 7 নম্বর ওয়ার্ড সব থেকে বড় ওয়ার্ড, আমি চ্যালেঞ্জ করে বলছি ওখানে কত পার্সেন্ট অবাঙালি থাকে। যারা বলছে তারা হয়তো এখানকার হিস্ট্রি, জিওগ্রাফি কিচ্ছুই জানে না। এরা বাঙালি অবাঙালি বিভেদ করে। আজকে দেখুন, এখানকার তৃণমূল কিছু কাউন্সিলররা আছে যারা বাঙালি অবাঙালি বিভেদ করে আজকে আমার দেশবন্ধু পার্কে একটা দোকানওয়ালাকে মিথ্যা কেসে ফাঁসিয়েছে। এখানকার যত নেতারা আছে এরা তো নিজের কিচ্ছু নেই। দিদি বলেই দিয়েছে যে 25% আমাকে দাও, 75% তুমি খাবে। তোলাবাজি এদের আরও বেড়ে যাচ্ছে। মানুষ হতে পারে কিছু ভুল বিভ্রান্তি হয়েছে, আমাদের সিট পশ্চিমবাংলায় একটু কমেছে, কিন্তু 2026-এ এটা ইন্ডিকেশন আছে যে আমরা বিশাল সংখ্যা নিয়ে এখানে সরকার গড়ব। উত্তরপাড়া রাজনীতি একটা পুরো পশ্চিমবাংলাকে নতুন দিশা দেখাবে। যে প্রথম মিউনিসিপ্যালিটি উত্তরপাড়া টিএমসি 2000 সালে নিয়েছিল, আজকে আমি চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি, সেই 2026 সালে দেখে নিন এই উত্তরপাড়া বিধানসভা প্রথম বিধানসভা হবে যেখান থেকে জিতে আমরা এবার নবান্নতে আমরা সরকার করব। আমার নাম পঙ্কজ রায়, আমি ভারতীয় জনতা পার্টি জেলা কমিটির সদস্য।
রূপে তোমার মুগ্ধ হব, এই তো নয় নতুন কথা। অলঙ্কারের তুমি রূপকথা।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের বিপুল আশীর্বাদ নিয়ে আবার পুনরায় শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সাংসদ হিসাবে নির্বাচিত করেছেন আপনারা। আপনাদের সকলকে।
24টা ওয়ার্ডের মধ্যে 19টা ওয়ার্ড আমাদের জেতা ওয়ার্ড। পৌরসভার নিরিখে তিনটি ওয়ার্ড জিতেছিল সিপিএম, একটি কংগ্রেস এবং একটি নির্দল প্রার্থী। তা সেই রেজাল্টের ওপর ভিত্তি করে আমাদের উত্তরপাড়া কোতরং পৌরসভার এবারের লোকসভা নির্বাচনে আমরা টোটাল 19টা ওয়ার্ডের মধ্যে যেগুলো আমাদের জেতা ওয়ার্ড, প্রায় প্রত্যেকটি আমরা জিতেছি, মাত্র দু তিনটে ওয়ার্ড বাদ দিয়ে। আর বাকি আমরা যেগুলো সিপিএমের জেতা ওয়ার্ড, সেখান থেকেও আমরা একটা ওয়ার্ড উদ্ধার করেছি, আমরা সেই ওয়ার্ডে লিড নিয়েছি। আর বাকি যারা যারা বলছেন, আপনারা যারা সমালোচনা করার জন্য বলছেন, দেখুন প্রত্যেকটা ভোট এক একটা এক এক রকম আঙ্গিকে হয়। লোকসভা ভোট, পৌরসভা ভোট, বিধানসভা ভোট, প্রত্যেকটি একটি আলাদা আলাদা আঙ্গিকে হয়। এটা কেন্দ্রীয় স্তরের ভোট। গতবারের যে বিধানসভা নির্বাচনের রেজাল্ট লোকসভার নিরিখে, তার থেকে এবারে আমাদের অনেক ভালো ফল। এবং উত্তরপাড়া কোতরং পৌরসভার আমাদের 2 নম্বর ওয়ার্ড উত্তরপাড়ার বিধানসভার মধ্যে সর্বোচ্চ বেশি ভোটে লিড দিয়েছে। দল আমাকে যে 6টা ওয়ার্ডের দায়িত্ব দিয়েছিলেন কোতরং অঞ্চলের, সেই 6টা ওয়ার্ডের মধ্যে আমাদের তৃণমূল কংগ্রেসের ছিল 3টি ওয়ার্ড, একটি নির্দল এবং দুটি সিপিএমের ওয়ার্ড ছিল। এবারে সেই 6টা ওয়ার্ডের মধ্যে 5টা ওয়ার্ডই তৃণমূল কংগ্রেস জিতেছে। একটা ওয়ার্ড আমরা বিজেপির কাছে পরাজিত হয়েছি, সেই ওয়ার্ডটা পৌরসভা নিরিখে সিপিএমের ওয়ার্ড ছিল। সুতরাং সমালোচকরা সমালোচনা করবেই। আমাদের মানুষ যেভাবে দুহাত ভরে আশীর্বাদ করেছে, ব্যক্তিগতভাবে আমি আমার ওয়ার্ডের কথা বলি, আমাদের ওয়ার্ডের মানুষ যেভাবে আমাদের আশীর্বাদ করছে, সেই আশীর্বাদের আমাদের তার জন্য আমরা কৃতজ্ঞ, সেই মানুষের কাছে আমরা ঋণী। এবং আমরা যেভাবে মানুষের পাশে সবসময় থাকি, তার জন্যই মানুষ আমাদের আশীর্বাদ করেন, সাহায্য করেন, সহযোগিতা করেন। আমরা এটুকুই বলবো যে যারা সমালোচনা করছেন তারা সমালোচনা করুন। আর যেভাবে ভারতবর্ষের বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় চার চারবার এই অঞ্চল থেকে সাংসদ হয়েছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই অঞ্চলের মাটি, এই অঞ্চলের সমস্ত ওয়ার্ড, অঞ্চলের প্রত্যেকটা অলি গলি মানুষ যেমন কল্যাণ ব্যানার্জিকে চেনে, কল্যাণ ব্যানার্জি সমস্ত নেতৃত্বকে জানে, সমস্ত নেতৃত্বের সঙ্গে তার সদ্ভাব এবং তাদের সাথে যে রিলেশন, তারই ফল আজকে আমরা এই লোকসভা পেয়েছি।
আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের এই বিপুল আশীর্বাদকে আমরা পাথেয় করে আপনাদের আশীর্বাদ আমরা মাথায় রেখে।
বলো না তবু কি।
উত্তরপাড়া বিধানসভায় আমাদের বিজেপি খুবই ভালো ফলাফল করেছে। হয়তো আমাদের সিট কমেছে, হেরেছি, কিন্তু আমরা হারিয়ে যাইনি। জনগণ আমাদের পাশে আছে, আগামী দিনে থাকবে। আর আমাদের মাকলা অঞ্চলে যেসব ওয়ার্ডগুলো আছে, এখানে তো পুরো তৃণমূলকে হোয়াইট হাউস করে দিয়েছে। কেন আমাদের সমর্থন বেশি আছে, এটা ভোটের মাধ্যমে বুঝে গেছে। আমরা আগামী বিধানসভায় এখানে আমরা জয়লাভ করবো নিশ্চিত। তবুও এরা হেরে গিয়েও বিজয় মিছিল করছে, এটা হাস্যকর ব্যাপার। আমার নাম তাপস দেব, উত্তরপাড়া মণ্ডলটির সভাপতি।
উত্তরপাড়ায় এই প্রথমবার
100 রকমের আম ও আমের তৈরি রকমারি আইটেম নিয়ে
ম্যাঙ্গো ফেস্টিভ্যাল। স্থান উত্তরপাড়া জয়কৃষ্ণ লাইব্রেরি, সার্ধশতবার্ষিকী ভবন।
14 এবং 15ই জুন বিকেল 4টে থেকে রাত 9টা এবং 16ই জুন সকাল 10:30 থেকে রাত 9টা।
Event managed by MM Marketing এবং মিডিয়া পার্টনার USP news. সপরিবারে আসুন,
বন্ধুদের নিয়ে আসুন, সবাই মিলে আসুন।
সবাই মিলে আসুন Mango festival.
দাবি করছে যে উত্তরপাড়া পৌরসভা এলাকায় বিজেপি ভালো ফল করেছে, বেশ কয়েকটি ওয়ার্ডে তারা এগিয়ে আছে এবং তারা এও অভিযোগ করছে যে সমস্ত ওয়ার্ডে পিছিয়ে আছে সে সমস্ত ওয়ার্ডে বিজয় মিছিল হয়েছে। কি বলবেন?
না, হয়েছে তো যে ওয়ার্ডে, এটা তো ওয়ার্ডের ইলেকশন নয়, এটা শ্রীরামপুর লোকসভার নির্বাচন। এখানে শ্রীরামপুর লোকসভায় আমাদের প্রার্থী ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি চতুর্থবারে, মানে যতবার দাঁড়িয়েছেন 2009 সাল থেকে, তার মধ্যে সর্বাধিক ভোটে এবারে জিতেছেন, প্রায় 1,75-76 হাজার ভোটে উনি জিতেছেন। তা বিজয় মিছিল তো সব জায়গাতেই বেরোবে। আর উত্তরপাড়া পৌরসভার 24টা ওয়ার্ড, সেই 24টা ওয়ার্ডের মধ্যে 6টা ওয়ার্ডে ওরা হয়তো এগিয়ে আছে, তার মধ্যে কি তাদের জয় হয়ে গেল? আসলে রাজনৈতিক অনভিজ্ঞতা থেকে এই ধরনের কথা বেরোয়।
এও অভিযোগ করছে বাঙালি অবাঙালি আপনারা বিভেদ করছেন, তাই জন্য এই সমস্ত কথা বলছেন।
বাঙালি অবাঙালি নয়, আমরা সেই কথাই বলেছি। নির্বাচনের আগে আমরা একটা স্লোগান দিয়েছিলাম যে জনগণের গর্জন, বিরোধীদের বিসর্জন। আমরা কেন বলেছি এই কথা? যে দেখুন, আমাদের বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার 9.5 কোটি মানুষের জন্য, সেখানে বাঙালি, বিহারি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, কোনো ভেদাভেদ নেই। বাংলার 9.5 কোটি মানুষকে তিনি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন, তিনি স্বাস্থ্যসাথী কার্ড করে দিয়েছেন, তিনি বার্ধক্য ভাতা দিচ্ছেন, তিনি ওই বিধবা ভাতা দিচ্ছেন, সমস্ত প্রকল্পের সুযোগ সুবিধে জাত পাত রং সমস্ত ব্যারিকেড ভেঙে সবাইকে দেয়া হচ্ছে। তো এইটার সুবিধে সবাই ভোগ করছে। কিন্তু ঠিক সেই সময় যখন বাংলার প্রতি অন্যায় করছে কেন্দ্রীয় সরকার, তখন সবাইয়ের কিন্তু সম্মিলিতভাবে তার বিরুদ্ধে গর্জন করা উচিত ছিল। সে আমরা এইটাই বলেছি।
যখন এই ইন্টারভিউ নেওয়া হচ্ছে তখন তারা বলছে যে মোদিজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিলেন, এটা অত্যন্ত গর্বের। আর বিরোধীরা সেখানে অংশগ্রহণ করলেন না, এটা দুঃখের, কি বলবেন?
না না, গর্বের তো ওনারা ওনাদের মনকে জিজ্ঞেস করুন কোনটা গর্বের, আর জয় শ্রীরাম নয় জয় জগন্নাথ কেন বলছেন সেটাও জিজ্ঞেস করুন। আসলে ব্যাপারটা কি জানেন, প্রথমে ভেবেছিলেন যে অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়ে গেলে রামের নামে আবার ওনারা রামকে বিক্রি করবেন, রামকে বিক্রি করে বা মার্কেটিং করে ওনারা তৃতীয়বারের জন্য জয়লাভ করবেন। কিন্তু দেখুন, রাম রাজত্ব তো সেটাই আমরা যেটা জানি, আমরা যেটা পড়েছি, প্রজাবৎসল্য ছিলেন রাম। তা রাম কোনো প্রজার মনে দুঃখ দেননি, রাম সবাইকে ভালো রাখার চেষ্টা করেছেন তার রাম রাজত্বে। আর অযোধ্যায় রামের নামে যে ক্ষতি করা হয়েছে, বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, তার জন্যে ক্ষতিপূরণ দেওয়া হয়নি, যেটা আমরা আজকে দেখতে পাচ্ছি, যার অবশ্যম্ভাবী ফল হিসাবে রাম অভিশাপ দিয়েছে, যার জন্য অযোধ্যায় হেরেছে, রামটেকে হেরেছে, রামেশ্বরে হেরেছে, যেখানে রাম আছেন সেখানেই হেরেছে। তাই আজকে এটা ভুগতে হচ্ছে। আর ভারতীয় জনতা পার্টি 400 পার 400 পার, হাম একেলা সবকা উপর ভারী, এরমভাবে বুকটাকে চাপড়ে বলেছিলেন। আর আজকে আমরা দেখতে পাচ্ছি চন্দ্রবাবু নাইডু চেয়ারটাকে টেনে জোর করে বসাচ্ছে, যাকে কিছুদিন আগে জেলে পোড়া হয়েছিল। এটা তো আমাদের কাছে, বিরোধীদের কাছে হাস্যকর ব্যাপার হয়ে গেছে।
আপনার নাম আর?
আমার নাম ইন্দ্রজিৎ ঘোষ, আমি উত্তরপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।